তীব্র জলসংকটে ভুগছে দুর্গাপুরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের সাগরভাঙা এলাকার মানুষজন। দুর্গাপুর ব্যারেজের লক গেটের মেরামতির কাজ গত বুধবার শুরু হলেও এখনো পর্যন্ত সেই কাজ শেষ হয়নি। ফলে মাথায় হাত পড়েছে শিল্পাঞ্চল দুর্গাপুরের সাধারণ মানুষের।
শনিবার দুর্গাপুর ব্যারেজের একত্রিশ নম্বর লকগেট ভেঙে যাওয়ায় জলশূন্য হয়ে গেছে দামোদর। জল সংকটে ভুগছে শিল্পাঞ্চল দুর্গাপুর ও বাঁকুড়ার একাংশের মানুষ। বুধবার দুপুর থেকে শুরু হয়েছে লকগেট মেরামতের কাজ। এখনো কাজ শেষ হয়নি। কোথাও বিক্ষোভ, কোথাও পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের জলের দাবিতে। কবে মিটবে জল পরিষেবা, সেই দিকে চেয়ে দুর্গাপুরবাসী।
কি অবস্থা, জল আর কদিন পাচ্ছেন না?
চার চার পাঁচ দিন হয়ে গেলে পাচ্ছি না। বিশাল অবস্থার মধ্যে কোথায় কাটছে সাগরভাঙা কলোনি উনত্রিশ নম্বর ওয়ার্ড। হুম, আর এই এখন জল দিচ্ছে বলে কোনো রকম চলে যাচ্ছে, কী করবো বলো? এটা তো আমাদের সুনীল চ্যাটার্জি মহাশয়ের উচিত যে একটা ট্যাঙ্কার পাঠানো। একদিন এগুলোকে একটা ট্যাঙ্কার পাঠায়নি।
এক ট্যাঙ্কার পাঠায়নি?
না, পাঠিয়েছে ওই সামনের দিকে পাঠিয়েছে, কিন্তু আমাদের এদিকে মাঠের বাড়ি বাড়ি মাঠে একটা ট্যাঙ্কার পাঠায়নি।
তাহলে তাহলে এই সকাল থেকে তো জলের কষ্ট।
সকাল থেকে জলের কষ্ট,
এই এত তো কতটা বয়ে নিয়ে যাচ্ছেন, অনেকটা তো।
অনেকটা তো নিয়ে যাচ্ছে, অনেকটা নিয়ে যাচ্ছে।
কি অবস্থা জলে,
হ্যাঁ, অবস্থা মানে বাজে অবস্থা।
কতদিন ধরে পাচ্ছেন না জল?
আচ্ছা, পাঁচ দিন হয়ে গেল।
নিয়ে এই কত দূর থেকে জল বয়ে নিয়ে যেতে হচ্ছে?
এই তো এখান থেকে নিয়ে যাচ্ছি। আর কালকে সে পাঁচ দিন পর কালকে ট্যাঙ্কার এসেছিলো, সে পার্টি অফিসে গিয়ে সব বলেছে মহিলারা, তারপরে।
হুম হুম।
যদিও বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে জল সংকট মিটবে বলে আশাবাদী কন্ট্রাক্টর শ্যামলেন্দু পাল।
সিল
হ্যাঁ, আশা করছি রাতের মধ্যে কমপ্লিট।
কীভাবে সিল করা হচ্ছে নাকি গেটে?
হ্যাঁ, সিল করা হচ্ছে, নিচে যে গ্যাপটা আছে ওটা সিল করা হচ্ছে, আর ডোরের স্ট্রেংথেনিংটা করা হচ্ছে।
প্লেট বসিয়ে, মানে এই গেটটাকে আর খোলা যাবে না কোনোভাবে।
না, গেটটা এখন ফিক্সড হয়ে গেল। এরপরে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করে যে গেটটা।
এই যে কাজটা।